প্রথমত তুমি এই যে flyjob coaching যে ফাইনাল ভাইবার যে প্যাটার্নটা তৈরি করেছে, একটা হচ্ছে প্রিন্সিপাল পার্ট আর একটা হচ্ছে সাবঅর্ডিনেট পার্ট। প্রিন্সিপাল পার্টের মধ্যে grooming, body language, smart speaking, confidence, etiquette, politeness, silent treatment, local language. তোমার এটা নিয়ে কোনো সে আছে কিনা বা এগুলো তোমার না বোঝার কিছু আছে কিনা? মানে প্রিন্সিপাল পার্টগুলো যেগুলো, এগুলো এক্স্যাক্টলি তোমার পার্সোনাল যে অ্যাক্টিভিটি, হ্যাঁ, তোমার গ্রুমিং থেকে শুরু করে তোমার কথা বলা, এভরিথিং। আর সাবঅর্ডিনেট পার্টগুলো এক্স্যাক্টলি কোয়েশ্চেনের উপর বেস করে হয়, ঠিক আছে?
জি স্যার।
সো এই কোয়েশ্চেন এটা না বোঝার মধ্যে কোনো কিছু আছে কিনা তোমার?
ওই যে এটিকুয়েট, কনফিডেন্স আর
অ্যাটিকেট এবং কনফিডেন্স, তারপরে হচ্ছে তোমার পোলাইটনেস, এগুলা। আচ্ছা, প্রথমত ব্যাপারটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ, এই পার্টটা তো বুঝতে পেরেছো যে বডি ল্যাঙ্গুয়েজ এক্স্যাক্টলি কেমন হবে। স্মার্ট স্পিকিং যেটা বলে সেটা এক্স্যাক্টলি কিভাবে স্পিক করতে হবে। সো আমি তোমাকে বলি, যেমন আমরা মাঝে মাঝে কিছু পোলাইট শব্দ ব্যবহার করি, এগুলো আসলে খুবই কারেক্ট। আর কিছু কিছু শব্দ আছে যেগুলো আসলে ব্যবহার করা যায় না ফাইনাল ভাইভাতে বা ভাইবা বোর্ডের মধ্যে, অর্থাৎ ইন্টারভিউ বোর্ডে। ফর এক্সাম্পল, কিছু ফিলার্স আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে ও বলি, ও বলি যেটা, তারপর you know, আমরা কথা বলার ক্ষেত্রে স্পিকিং এর ক্ষেত্রে মাঝে মাঝে you know, Like এই শব্দগুলো বেশি ব্যবহার করি।
G sir.
এই ধরনের ক্যাজুয়াল ফ্রেজগুলো ব্যবহার করা যাবে না, এই লাইক, you know. তো এটা হচ্ছে স্মার্ট স্পিকিং এর সব থেকে মেইন একটা পার্ট।
জি স্যার।
আর তারপর হচ্ছে তোমার অ্যাটিকেট, এটা হচ্ছে গ্রেট অ্যান্ড প্যানাল পোলাইটলি, হ্যাঁ, good morning, afternoon, ma'am or sir, এগুলো ব্যবহার করা। অনেকে সালাম দেয়, সালাম দিলেও এটা বাংলাদেশের প্রেক্ষিতে কিন্তু ওকে, সালাম দেওয়া যায়, কিন্তু আমি প্রেফার করবো good morning, good afternoon, good noon এগুলো ব্যবহার করার জন্য।
জি স্যার।
তারপরটা হচ্ছে wait to be seated. Wait to be seated মানে এটা কি? অর্থাৎ অপেক্ষা করা, বসার জন্য অপেক্ষা করা।
অপেক্ষা করা, বসার জন্য অপেক্ষা করা।
Don't lean too close to the interviewers, অর্থাৎ তুমি যদি আমার সামনে একেবারে আরেকটু ক্লিন হয়ে মানে সামনে চলে আসো, লিন মানে হেলান দেওয়া, এইভাবে হেলান দিয়ে ইন্টারভিউয়ারের সামনে বসবে না, এটা হচ্ছে একটা অভদ্রতা।
জি স্যার।
তারপর এটা হচ্ছে প্রফেশনাল ম্যানার্স যেগুলো বলে। আচ্ছা, এরপর হচ্ছে confidence, how to project self assurance. এরপর হচ্ছে পোলাইটনেস, কাস্টমার সার্ভিস মাইন্ডসেট, যে এক্স্যাক্টলি তোমার মাইন্ডসেটের মধ্যে বা তোমার মধ্যে এক ধরনের কাস্টমার সার্ভিস রিলেটেড অ্যাক্টিভিটি আছে, সেই জিনিসগুলো ব্যবহার করা।
জি স্যার।
ফর এক্সাম্পল, তুমি কখনো কাস্টমার সার্ভিস রিলেটেড কোনো কাজে তুমি ছিলে না, কিন্তু তারপরেও তুমি এমনভাবে কিছু ডিপ্লোম্যাটিক ওয়ে ব্যবহার করতে হবে যেটা ব্যবহার করলে এক্স্যাক্টলি তোমার কি মনে হবে যে
না স্যার। Customer service.
you are perfect for this position and you have the ability or the responsibilities or the skills regarding the customer service related job according to the customer service mindset or customer service job.
G sir.
Final tips হচ্ছে dress professionally. Most of the student অনেক সময় হচ্ছে আমাকে প্রশ্ন করে যে ভাই, আমি ইউএস বাংলাতে অ্যাপ্লিকেশন করেছি বাট কল আসে না। কল না আসার পেছনে যতগুলো কারণ আছে, এরকম কিছু স্টুডেন্ট নিয়ে কিন্তু আমি আসলে বসছিলাম এবং তারা আমাকে হোয়াটসঅ্যাপে যখন নক করেছিল তখন আমি তাদেরকে বলেছিলাম যে তোমার এটা আমাকে একটু দাও, তোমার ছবিটা আমাকে দাও। ছবি প্রফেশনালি ছিল না, তো যদি প্রফেশনাল ছবি না থাকে তাহলে তারা তো তোমাকে ডাকবে না।
Yes.
So picture is most important. Silent treatment গেল, এবার লোকাল ল্যাঙ্গুয়েজ গেল, এটা অলরেডি আমি ক্লাসে বুঝিয়েছি। Subordinate part, this is the second part. Final ভাইভাটা দুভাগে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে তোমার principal part আর একটা হচ্ছে সাবঅর্ডিনেট part.
Principal, subordinate,
Principal পার্টের মধ্যে যে বিষয়গুলো আমি পড়াই সেগুলো হচ্ছে কি,
grooming,
principal পার্টের মধ্যে হচ্ছে যে প্রফেশনাল স্কিল কিভাবে বিল্ড আপ করা যায়, ঠিক আছে।
yes.
আর aviation রিলেটেড কোয়েশ্চেনগুলো যেগুলো আছে, এগুলো এখানে 20টা কোয়েশ্চেন অ্যাড করা হয়েছে, এগুলো জাস্ট স্যাম্পল আকারে। কি আকারে?
স্যাম্পল আকার।
স্যাম্পল আকারে। এগুলো আসলে যে তোমাকে জিজ্ঞেস করবে ব্যাপারটা এমন না, মানে এগুলো প্রত্যেকটা যে জিজ্ঞেস করবে ব্যাপারটা এমন না। এরপরে হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন এবং অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন। বিমান bangladesh এয়ারলাইন্সে এবার কি করেছে, ফাইনাল ভাইভাতে কয়েকটা স্টুডেন্ট, মানে আমার 10 জন স্টুডেন্টের চাকরি হয়েছে, 10 জন শিক্ষার্থীর, তো এর মধ্যে 10 জনের কাছ থেকে ইন্টারভিউর কোয়েশ্চেনগুলো আমি কালেকশন করেছি। তো সিমিলার কিছু কোয়েশ্চেন আমি পেয়েছি, সেটা হচ্ছে হাইপোথেটিক্যাল, যেটা হচ্ছে তোমার ডিপ্লোম্যাটিক ওয়েতে অ্যান্সার করতে হবে। বাট এক্স্যাক্টলি যেমন আমরা বলি থাকি বা বিভিন্ন সময় একটা জিনিস বলি যে বিভিন্ন ধরনের আর্গুমেন্ট হলে তুমি কিভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করবা, ক্রিটিক্যাল সিচুয়েশনে কিভাবে হ্যান্ডেল করবা, ইমার্জেন্সি সিচুয়েশন কিভাবে হ্যান্ডেল করবা। তুমি কিন্তু Cabin Crew না, Cabin Crew হতে আসছো।
জি স্যার।
সুতরাং এই জিনিসগুলো এক্স্যাক্টলি জানতে হবে এবং এটা ডিপ্লোম্যাটিক ওয়েতে অ্যান্সার দিতে হবে। কেবিন ক্রুটা কিন্তু হয়তোবা একেবারেই প্রফেশনাল ওয়েতে অ্যান্সার করবে, কারণ তারা অলরেডি প্র্যাকটিস করেছে এসব জিনিস, but you didn't, you are the fresher. So let's get start the interview. So aviation related question যে 22টা আমি দিয়েছি, 20টা দিয়েছি, এগুলো থেকে আমি তোমাকে এগুলোই মূলত কোয়েশ্চেনের পার্ট, আর বাকিগুলো প্রিন্সিপাল পার্ট এবং সাবঅর্ডিনেট যে পার্টগুলো আছে সেগুলো তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং এটা প্রফেশনালি নিজের পার্সোনাল স্কিলটা বিল্ড আপ করতে হবে।
প্র্যাকটিস করতে হবে।
কি পার্সোনাল স্কিলগুলো বিল্ড আপ করতে হবে। এগুলো কি, এগুলো সব হচ্ছে পার্সোনাল প্রফেশনাল স্কিলস, ঠিক আছে?
প্রফেশনাল।
এগুলো হচ্ছে প্রফেশনাল স্কিলস, আর সাবঅর্ডিনেট পার্টগুলো এগুলো হচ্ছে তুমি ডিপ্লোম্যাটিক ওয়েতে অ্যান্সার করতে হবে। So this is my first question, are you ready?
Yes sir.
Yes. আমি তোমার প্রশ্নের উত্তরে ভুল ধরবো প্রথম প্রথম, because you are fresher এবং তুমি নতুন স্টুডেন্ট।
G sir.
তুমি আরো এরকম ক্লাস করলে then you will understand the full method of the interview. So here is my first question is, why do you want to be cabin crew? কেন তুমি cabin crew হতে চাও? তুমি ভুল বলবে এটা আমি জানি। কেন ভুল বলবে? কারণ তোমার এখনো মানে তুমি এখনো ফ্রেশার, শিখতে সময় লাগবে। বাট তোমার প্রথম প্রথম যে ভুলগুলো হয়, এই ভুলগুলো এক্স্যাক্টলি আমি ফাইন্ড আউট করে তোমাকে জানিয়ে দিতে চাই। So why do want to be cabin crew?
Because I like
এখানে প্রথম ভুল হচ্ছে তোমার কি জানো, because দিয়ে শুরু করা যাবে না। কথা বোঝাতে পেরেছি?
জি স্যার।
aviation রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আমি দিয়েছি এগুলোর একটারও কিন্তু অ্যান্সার নাই। অ্যান্সার দিয়েছি আমি?
হুম।
দেইনি। কেন দেইনি বলো তো?
তাহলে ক্লাসে প্র্যাকটিস করা হয়।
এগুলো হচ্ছে প্র্যাকটিসের বিষয়। যদি আমি তোমাকে অ্যান্সারগুলো দিয়ে দিই তাহলে তুমি কি করবে, এটা মুখস্থ করে নেবা।
জি স্যার।
প্রত্যেকটা স্টুডেন্ট একটা সিমিলার অ্যান্সার মুখস্থ করবে। যদি প্রত্যেকটা স্টুডেন্টই আমার সিমিলার কোয়েশ্চেন মেথডগুলো মুখস্থ করে ফেলে, তাহলে তারা ওই সিমিলার কোয়েশ্চেনের অ্যান্সারটাই কিন্তু, মানে ওই অ্যান্সারটাই কিন্তু তারা আবার ইন্টারভিউ বোর্ডে সাপ্লাই করবে। তো যদি একই অ্যান্সার 10-12 জন স্টুডেন্ট সাপ্লাই দেয় বা বলে ইন্টারভিউ বোর্ডে, তাহলে ইন্টারভিউয়ার কি ভাববেন যে প্রত্যেকটা একই জিনিস মুখস্থ করে আসছে, বিরক্ত হয়ে যাবে। যেমন আমরা অনেক সময় বলি, যদি আমি তোমাকে প্রশ্ন করি tell us about yourself, তুমি প্রথমে কি করবে? যেমন ওই দিনকে একটি স্টুডেন্ট লিখেছিল কে যে thank you sir for give me this opportunity to say something about myself. এই এক্সট্রা কথার কোনো দরকার নেই, এক্সট্রা কথার কোনো দরকার নেই।
দরকার নেই।
কেন দরকার নেই?
কারণ স্যার
কারণ অতিরিক্ত শব্দগুলো ব্যবহার করাটা মানে হচ্ছে সময় অপচয় করা। টাইম ম্যানেজমেন্ট জানতে হবে, ইন্টারভিউ বোর্ডের টাইম ম্যানেজমেন্ট জানতে হবে।
জানতে হবে।
এরপরে আরেকটা বিষয় হচ্ছে কেন টাইম ম্যানেজমেন্ট জানতে হবে, কারণ তারা কিন্তু অপচয় বা অপ্রয়োজনীয় শব্দ শোনার জন্য এখানে বসেনি, তোমাকে জাজ করার জন্য বসছে।
জি স্যার।
আর সেটা প্রয়োজনীয় শব্দ কিভাবে বের করে আনবে সেটা মানে তারা চায় যে তোমার ভেতর থেকে তুমি প্রয়োজনীয় শব্দগুলো বলো। সো if I সে, আমি বাংলায় বলবো এবং ইংলিশে বলবো, tell us about yourself. Tell us এবং টেল মির মধ্যে পার্থক্য কি? টেল আস হচ্ছে যে সবাই, মানে আমি এখানে ইন্টারভিউয়ার প্লুরাল, আর এখন সিঙ্গুলার আমি একা, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে tell me about yourself.
সবাইকে বলতে হবে। My name is Ratul Rahman. I am from Kushtia.
একটু লাউডলি বলতে হবে।
I am Ratul Rahman. I am from Kushtia.
Yes,
My father name is Nazrul Islam and my mother name is MST Jahanara Khatun.
Okay.
I am a student in.
এখানে একটা বড় আরেকটা ভুল আছে, মায়ের পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র বাবার প্রফেশন দিলেই হবে। এবং তুমি কথা বলার মাঝখানে কিন্তু আমি এই জিনিসটা বলেছিলাম যে ইয়েস ইয়েস, ইন্টারভিউয়ার যখন তোমাকে বারবার বলবে ইয়েস অ্যান্ড then, yes এবং দেন, এই শব্দটা আমি এখানে বলি, এখানে লিখে দিচ্ছি তোমাকে আমি ইয়েস দেন, এই দুইটা শব্দ যখন ইন্টারভিউয়ার বারবার বলবে তখন মনে করবে যে তোমার ইন্টারভিউ ভালো হচ্ছে না বা তোমার অ্যান্সারটা ভালো হচ্ছে না। কেন? তুমি বলতে পারছো না, তোমার ভেতর থেকে বলার জন্য তারা মানে সে বারবার ইয়েস দেন এই শব্দগুলো ব্যবহার করে তোমার ভেতর থেকে বলার চেষ্টা করছে, বারবার বলানোর চেষ্টা করছে যে এক্স্যাক্টলি তুমি বলো, তোমার বলাটা হচ্ছে না, তুমি গ্যাপ দিচ্ছ অথবা পারছো না। তখন এই ইন্টারভিউ যদি বারবার ইয়েস এবং দেন শব্দ প্রয়োগ করে, একবারও যদি বলে বা দুইবারও যদি বলে, তাহলে বুঝবে যে তোমার ইন্টারভিউ ভালো হচ্ছে না, তোমার রিপ্লাইটা ভালো হচ্ছে না। ক্লিয়ার? তো কি দিতে হবে?
প্রথমে দিতে হবে তোমার নিজের নাম, this is দিয়ে শুরু করতে হবে, my name is দিয়ে শুরু করা যাবে না, this is দিয়ে শুরু করতে হবে। এরপর তোমার এডুকেশনের ব্যাকগ্রাউন্ড তুমি বলবে। তবে অনেকে সেকেন্ড অপশনে স্কিলটা রাখে, এটাও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। স্কিল দিতে পারো, তারপর এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, তারপরে হচ্ছে তোমার হবিসগুলো, লাস্টে তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলতে পারো। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলার পরে দেন তুমি ইনক্লুড করবা যে ফ্যামিলিতে এরকম সিচুয়েশন চলছে, that's the another reason I want to become a cabin crew, because of taking responsibility of my family, because my father cannot provide all expenses of my families.
Yes, sir.
ঠিক আছে? সো এই কারণে প্রথমত কি টানতে হবে, এক নাম্বার আমি দিয়ে দিচ্ছি এখানে ইউ, মানে তুমি, তোমার ক্ষেত্রে এটা প্রথম টানতেই হবে, this is দিয়ে শুরু করতে হবে। দুই নাম্বারে কি নিতে হবে?
Study.
Study অনেকে নেয়, আবার এটার পরিবর্তে স্কিলটাও তুমি দুই নাম্বারে বলতে পারো যদি শর্টকাট হয়।
Yes, sir.
Private এয়ারলাইন্সগুলো মূলত এত বেশি সময় নেয় না, সরি সরকারি এয়ারলাইন্স অত বেশি সময় নেয় না, আবার অনেক সময় সময় নেয়, এটা ডিপেন্ড করে সার্কুলারের উপর। তিন নাম্বারে যেটা আসবে সেটা হচ্ছে কি আসবে
Family.
তিন নাম্বারে? যদি তুমি স্কিল বলো তাহলে তিন নাম্বারে তুমি তোমার হবিসগুলো বলবা এবং হবি বলতে পারো এবং বললে ভালো। চার নাম্বারে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে স্কিল, হবি, তারপরে কি আসবে? গোল, ambition.
Goal, ambition.
Ambition, তোমার আসলে গোলটা কি এটা বলা উচিত, তুমি কি এবং তোমার কি গোল, এই জিনিসটা ইনক্লুড করতে হবে। অনেকে বলে যে অ্যাম্বিশন বলার কি দরকার, এটা তো আলাদা একটা প্রশ্ন। আলাদা একটা প্রশ্ন কিভাবে বলে, যে why do want to become a cabin crew, be a cabin crew, অথবা অনেকে বলে যে হোয়াটস your ambition, এভাবে আলাদা প্রশ্ন করে। তবে আমি ইনক্লুড করব, আমি অবশ্যই বলবো অ্যাম্বিশনটা নিজের ব্যাপারে। আমি যখন আমার নিজের ব্যাপারে বলবো তখন আমার অ্যাম্বিশনটা কেন অ্যাড করবো না, অ্যাম্বিশনটাও পর্যন্ত ইনক্লুড হবে।
Yes.
আচ্ছা, এরপরে হবি বলার পরে তারপরে 5 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে ফ্যামিলি বলতে পারো। তবে অনেকেই সেকেন্ড অপশনে ফ্যামিলি বলে, ঠিক আছে, সেকেন্ড অপশনে ফ্যামিলি বলে, আর লাস্টের ফ্যামিলি বলার আগে এখানে স্টাডি, ফ্যামিলি অর স্টাডি, আর লাস্টে 6 নম্বরে ফ্যামিলি মাস্ট। আচ্ছা, এটা আমি সাজিয়ে দিই কিভাবে। যদি তুমি প্রথমটা নিজের ব্যাপারে বলো তাহলে স্কিল বলবে, যদি তুমি স্কিল সেকেন্ড অপশনে রাখো তাহলে ফ্যামিলি রাখবে 6 নম্বর অপশনে লাস্টে, কারণ এটা সিম্প্যাথি নিতে হবে।
6 number.
কি নিতে হবে?
Sympathy.
Sympathy নিতে হবে। তো সিম্প্যাথি যখন নিবা তখন তারা মানে জিনিসটা তোমার প্রতি একটু আকৃষ্ট হবে।
Yes, sir.
Viva সম্পূর্ণটাই হচ্ছে একটা সাইকোলজিক্যাল মাইন্ড গেম। কি game?
Psychological mind.
Psychological mind game. তুমি পারফেক্ট, কিভাবে তুমি পারফেক্ট এটা তাদের কাছে প্রমাণ করতে হবে,
Yes, sir.
ঠিক আছে? আর হাইপোথেটিক্যাল কোয়েশ্চেনগুলো লাস্টের দিকে ইনক্লুড করতে পারবে। আমি বলি কি জানো, মানে পৃথিবীর একমাত্র প্রশ্ন যেটা ইন্টারভিউয়ার জানেন যে আমি ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করব এবং ক্যান্ডিডেট জানেন যে আমি ইন্টারভিউয়ারকে জিজ্ঞেস করব, জিজ্ঞেস করে ইন্টারভিউয়ার?
না।
না, ক্যান্ডিডেট কখনো ইন্টারভিউয়ারকে জিজ্ঞেস করে না। ক্যান্ডিডেট জানে ইন্টারভিউয়ার আমাকে জিজ্ঞেস করবে এবং ইন্টারভিউয়ার জানে যে আমি ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করব।
জি। জিজ্ঞেস করবো।
কিন্তু এই প্রশ্নটা হচ্ছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে tell me about yourself, this is the question. তার মানে পৃথিবীর একমাত্র প্রশ্ন যেটা পরীক্ষার আগে আউট হয়ে গেছে, I mean to say আগে থেকে সবাই জানে, বাট ম্যাক্সিমাম স্টুডেন্ট জানে না how to reply this question. Maximum student জানে না how to reply this question.
Question.
So this is the way to reply this question and this is the very important. এই কোয়েশ্চেনের উপর, কোয়েশ্চেনের অ্যান্সারের উপর 50% ডিপেন্ড করে তোমার চাকরি হবে কি হবে না।
জি স্যার।
বুঝতে পেরেছি?
জি স্যার।
50% ডিপেন্ড করে তোমার এই প্রশ্নের উত্তরের উপর তোমাকে চাকরিতে নিবে কি নিবে না। আর বাকি সবগুলো প্রশ্ন এগুলো ডিপেন্ড করবে মাত্র 50%। সব মিলে কত পার্সেন্ট? 100%। এই হচ্ছে মূল বিষয়গুলো। তো এখানে সাবঅর্ডিনেট পার্টে আমি about you, your family, your study আক পিচ করে দিতে পারবা। Everything about your district, famous person, famous place, famous food, এগুলো জানাটা উচিত। তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে আসছো, যখন তুমি তোমার লোকেশনটা বলবা, প্রেজেন্ট অ্যাড্রেসটা বলবা, অথবা তোমার একেবারে হোম টাউনের কথা বলবা, তখন তারা ডেফিনেটলি জিজ্ঞেস করবে। ফর এক্সাম্পল, আমি যদি চাঁদপুরের কথা বলি, চাঁদপুরের ইলিশের কথা কিন্তু অটোমেটিক রিলেটেড।
জি স্যার।
তোমার বাসা কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কুষ্টিয়ার একেবারেই ফেমাস যে খাবার আছে, সে খাবারটা কি?
স্যার, তিলের খাজা।
তিলের খাজা। ডেফিনেটলি তারা তিলের খাজার কথা চলে আসতে পারে।
জি স্যার।
তারপর হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এটা অনেকটা পজিটিভ সাইড নিয়ে আসবে যদি তোমার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে, যেমন সিঙ্গিং, যেগুলো পাবলিক স্পিকিং রিলেটেড, মানুষের সামনে সহজে তুমি কথা বলতে পারো, নার্ভাস হচ্ছ না, এই বিষয়গুলো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে ইনক্লুডেড।
জি স্যার। জি স্যার।
এরপর যে এটা লাগবে না, এটা আগে থেকে অ্যাড করা হয়েছে, এটা লাগবে না। সো aviation রিলেটেড কোয়েশ্চেনগুলো হচ্ছে সাবঅর্ডিনেট পার্টের মধ্যে। তার মানে প্রথম বিষয়গুলো কি দেখবে, পৃথিবীর একমাত্র, মানে বাংলাদেশের একমাত্র ইন্টারভিউ যেগুলোতে সাইকোলজিস্ট থাকে।
জি স্যার।
তুমি কিভাবে কথা বলছো, কিভাবে তোমার এক্সপ্রেশন দিচ্ছ, আই কন্ট্যাক্ট কেমন, তুমি বসছো কিভাবে, তোমার বডি ল্যাঙ্গুয়েজ কেমন, তোমার কথা বলার এক্সপ্রেশন কেমন, তোমার হেয়ার স্টাইল কেমন, everything they will check,
G sir.
everything they will see. So এগুলো তারা দেখবে, দেখে কি করবে, তোমাকে জাজ করবে যে এক্স্যাক্টলি তুমি কেমন। এরপরে যাবে প্রশ্নতে, ঠিক আছে?
জি স্যার।
তো আমি প্রশ্নগুলো যখন পাবো, মানে প্রশ্নগুলোর উপর ডিপেন্ড করে যদি বলি, তাহলে 50% ডিপেন্ড করবে tell me about yourself, 50% depend করবে টেল মি অ্যাবাউট yourself এই প্রশ্নটার উপর। আর যদি টোটাল ইন্টারভিউটাকে আমি মার্কিং করি, তাহলে 50% ডিপেন্ড করবে টোটাল ইন্টারভিউটা যদি আমি 100% ধরি, তাহলে 50% ডিপেন্ড করবে তোমার এই প্রিন্সিপাল পার্টের উপর, grooming, body language, smart speaking, confidence, etiquette, politeness, silent treatment এবং লোকাল ল্যাঙ্গুয়েজ।
Principal part.
লোকাল ল্যাঙ্গুয়েজ কেন? আঞ্চলিক ভাষায় কথা বলা যায় না, এটা পরিহার করতে হবে।
জি স্যার। করতে হবে।
আর সাবঅর্ডিনেট পার্ট যেগুলো আছে সেগুলো হচ্ছে একেবারে easy part. Hypothetical and analytical যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো হচ্ছে আমি ক্লাসে এক্সপ্লেন করে দেব, সেটা খুবই গুরুত্বপূর্ণ।
জি স্যার।
আর প্রতিদিন ইংলিশ নিউজ পেপার শুনবে, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, আজকে তোমার আর কোনো ইন্টারভিউ নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা?
No sir.
নেই। আচ্ছা, বাংলাতে বলো তো তোমার নিজের পরিচয়। Tell me about yourself in Bengali.
আমার নাম মোহাম্মদ রাতুল রহমান।
স্মার্ট স্পিকিং হচ্ছে না। আমি জানি তুমি পারবে, তুমি নতুন তো, প্রথম প্রথম একটু আনইজি ফিল হয়, নার্ভাস ফিল হয়।
জি স্যার।
নার্ভাসনেস দূর করার জন্য আমি একটা টেকনিক দিচ্ছি, সেই টেকনিকটা হচ্ছে জোরে জোরে নিঃশ্বাস নিতে হবে। আর যদি একেবারেই প্রবলেম থাকে তাহলে নিউরোলজিস্ট ডাক্তার দেখাতে হবে। আর নার্ভাসনেস রিডিউস, ইন্টারভিউ নার্ভাসনেস রিডিউস করার জন্য মানে একদম ভালো একটা নিয়ম হচ্ছে বারবার ইন্টারভিউ ফেস করা, বারবার ইন্টারভিউ ফেস করা।
Yes sir.
সো এবার বাংলায় বলো।
আমি রাতুল রহমান, আমি কুষ্টিয়া থেকে এসেছি। আমি বর্তমানে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আমার কলেজের নাম
ক্রস কোয়েশ্চেন বোঝো? এই যে তুমি কুষ্টিয়া থেকে আসছো না, এটাতে আমি এখন তোমার বলার মাঝখানে আমি একটা প্রশ্ন করব। বলুন তো কুষ্টিয়ার কি কিসের জন্য বিখ্যাত?
কুষ্টিয়া বিখ্যাত স্যার ফকির লালন শাহ
ফকির লালন শাহর জন্য বিখ্যাত। আর কিসের জন্য?
এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি এবং তিলের খাজা।
কুঠিবাড়ি আর তিলের খাজা। কখনো গিয়েছিলেন আপনি ওই প্লেসগুলোতে?
জি স্যার।
গিয়েছেন। যাওয়ার পর কি শিখেছেন?
স্যার ওখানে দর্শন করেছি, দেখেছি।
মানে ওখানে আপনি ওই দর্শনীয় স্থানটা দেখেছেন।
জি স্যার।
আচ্ছা, কথা বলার মাঝখানে ভালো ভালো শব্দ ব্যবহার করবেন, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, কন্টিনিউ প্লিজ। মানে তুমি কিন্তু একটু আগে কি কি বলছিলে, তোমার নিজের ব্যাপারে বলছিলে, এর মাঝখানে আমি একটা ক্রস কোয়েশ্চেন জিজ্ঞেস করে ফেললাম।
জি স্যার।
এটাকে মানে নতুন করে আরেকটা প্রশ্ন মানে উন্মুক্ত করা বা বলা, সেটা হচ্ছে কি cross question. And please continue.
আমি বর্তমানে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আমার কলেজের নাম কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ।
আচ্ছা,
আমার স্কিলটা
আপনার কি ধরনের স্কিল আছে?
আমি মানে মানুষের,
এটা সহজে তারা এইভাবে জিজ্ঞেস করে যে do you have any special skills that are related to our job description are related to the cabin crew job? So এইভাবে তারা আস্ক করতে পারে। সো আপনার বাসা কুষ্টিয়ায়, আপনি ওখানেই পড়াশোনা করছেন। ঢাকায় কোথায় থাকেন?
স্যার আমি ঢাকা যাত্রাবাড়িতে আছি।
যাত্রাবাড়িতে থাকেন। আচ্ছা, কার সাথে থাকেন?
আমার মামার সাথে।
মামার সাথে থাকেন। That's great. So আপনি Cabin Crew প্রফেশনে কেন আসছেন?
স্যার।
আই কন্ট্যাক্ট ঠিক নাই, উপরের দিকে কেন তাকাচ্ছেন? আমার দিকে তাকাতে হবে।
জি স্যার।
বলেন।
Cabin Crew হতে এসেছি স্যার, আমার
কথা ভেতর থেকে বলা যাবে না, কথা বলতে হবে লাউডলি। হ্যাঁ বলুন।
ছোটবেলা থেকে স্বপ্ন ছিল এবং বাবা মার ইচ্ছা ছিল তাই স্যার Cabin Crew.
আচ্ছা, আচ্ছা, ধীরে ধীরে পারবেন আশা করি। আপনার নার্ভাস একটু বেশি ফিল হচ্ছে আপনার, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আমি সবসময় বলি যে Cabin Crew চাকরি কেন করতে আসছি, এই প্রশ্নের উত্তরে ম্যাক্সিমাম স্টুডেন্ট একটা শব্দ ব্যবহার করে, সেই শব্দটা ব্যবহার করা যাবে না। বলো তো কি শব্দ সেটা?
স্যার নিজের স্বপ্ন,
বাংলাতে যদি বলি স্বপ্ন, ইংলিশে যদি বলি তাহলে ড্রিম।
ড্রিম।
এই শব্দটা ব্যবহার করা যাবে না। কেন ব্যবহার করা যাবে না? Most of the student use this word. তো ম্যাক্সিমাম স্টুডেন্টই যদি স্বপ্ন এবং ড্রিম এই শব্দটা বারবার ব্যবহার করে, তাহলে তুমি কেন সেটা ব্যবহার করবা? মনে রাখবা, ইন্টারভিউ সবসময় এক্সেপশনাল দেওয়ার চেষ্টা করবে। অন্যরা যেটা ব্যবহার করছে তুমি সেটা ব্যবহার করবে না। This is called interview, exceptional interview.
G
তো তেমনি স্বপ্ন এবং ড্রিম এই শব্দটা তুমি ব্যবহার করবে না। বুঝতে পেরেছি? ড্রিম শব্দের বাংলা স্বপ্ন, এটা ব্যবহার করা যাবে না, এবং ড্রিম শব্দের সিনোনিয়ামগুলো ব্যবহার করতে হবে। For example ambition, goal, fascination, এগুলো। অ্যাম্বিশন শব্দটা ব্যবহার করতে পারো, গোল শব্দটা ব্যবহার করতে পারো, আরো অনেক সিনোনিয়াম আছে সেগুলো তুমি ব্যবহার করতে পারো, বাট স্বপ্ন শব্দটা ব্যবহার করবে না, ড্রিম শব্দটা ব্যবহার করবে না। মোস্ট Of the student এটা রিপ্লাই দেয়, it's my childhood dream, it's my dream, এইভাবে রিপ্লাই দেয়।
জি sir.
But exactly that's wrong way to reply this question.
G sir.
You should never use this word dream, okay?
G sir.
আচ্ছা, তোমার এখন কাজ হচ্ছে, এখন তুমি ক্লাসে যাবে, এই এক নাম্বার প্রশ্ন থেকে শুরু করে প্রথম প্রশ্নটা যেটা টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ, নিজের ব্যাপারে বলা, আমি এটা প্রশ্নটা লিখে দিচ্ছি। This is the most important question. এই প্রশ্নটা আর এখানে প্রথম পাঁচটা, ঠিক আছে? এই প্রশ্নটা সহ এই পাঁচটা তুমি সুন্দর করে এখন খাতায় লিখবে ক্লাস শুরু হওয়ার আগে।
জি স্যার। জি স্যার।
যেহেতু তুমি আগে এসেছো, ক্লাস এখনো শুরু হয়নি, সেই ক্ষেত্রে এই 6টা প্রশ্ন এখন তুমি বসে বসে লিখবে, ঠিক আছে?
জি স্যার।
আর এই মডিউলটা রেখো, আজকে ক্লাসের কাজে লাগতে পারে,
জি স্যার।
ঠিক আছে? আরেকটা কথা, তোমার ইন্টারভিউ বোর্ডে সব থেকে বড় দুর্বলতাটা কি?
নার্ভাসনেস।
নার্ভাসনেস। আচ্ছা, এটা কি ছোটবেলা থেকেই কারোর সামনে কথা বলতে গেলে নার্ভাস ফিল হয়?
জি স্যার।
আচ্ছা, নার্ভাসনেসকে এক্স্যাক্টলি তুমি নিজে ফিল করছো না তোমার হাত পা কাঁপে?
হাত পা কাঁপবে না স্যার, নিজে নিজে।
নিজেই ফিল করছো। আচ্ছা, এটা ইন্টারভিউ দিতে দিতে ঠিক হয়ে যাবে।
জি স্যার।
যদি হাত পা কাঁপার অভ্যাস থাকে যে ঘামাচ্ছে নার্ভাসনেসের কারণে, তাহলে সেটা নিউরোলজিক্যাল ডিজিজ হতে পারে, ঠিক আছে?
না স্যার, এগুলো নেই, এগুলো নেই, এগুলো নেই।
এগুলো নেই। আচ্ছা, কোনো সমস্যা নেই। তোমার এটা যেহেতু ফার্স্ট ইন্টারভিউ, ধীরে ধীরে এরকম আরো কয়েকটা ইন্টারভিউ দিতে দিতে তোমার নার্ভাসনেসটা রিডিউস হয়ে যাবে। বাট তুমি ক্লাসে ভালো রেসপন্স করো, কিন্তু এখানে ওই যে যখন মক টেস্টগুলো হয় তখনই তোমার ভয়টা বেশি কাজ করে, রাইট?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আচ্ছা, এটা নেক্সট টাইম থাকবে না আশা করি। তুমি এখন মানে ক্লাসে গিয়ে বাকি প্রশ্নের উত্তরগুলো লিখে ফেলো।
জি স্যার।